আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রায়হান মুন্সি। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন আসছি আয়েশা মেমোরিয়াল হসপিটাল, মহাখালী, আরজতপাড়া, ওইখানে। এর আগের ভিডিওতে আপনাদের জানাইছিলাম আমার বসের খালাম্মার অসুখের কারণে ওনাকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল। আইসিইউ থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ ফিরাই দিছে, এখন কেবিনে দিছে। আপনাদের বলছিলাম দোয়া করতে, আপনারাও দোয়া করছেন, সবার দোয়াই কাজে লাগছে আলহামদুলিল্লাহ ওনার কাছে। এটা হলো আমার বসের আম্মার যেখানে রাখছে কেবিন, ওই কেবিন। আপনারা সবাই দোয়া করেন আমার খালাম্মা, আমার বসের আম্মা যাতে পুরোপুরিভাবে সুস্থ হয় এবং সুস্থ করে দেয় আল্লাহ পাক। আপনাদের কাছে দোয়া চাই। আজকে এখানে আসলাম পাঁচ দিন পরে, আইসিইউ থেকে বার করলো, আজকে কেবিনে দিল। যারা বাড়িতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সঠিকভাবে নিরাপদে বাড়ি ফিরেন, সাবধানে পথ চলি, নিরাপদে বাড়ি ফিরে, এটা হলো আমার স্লোগান। সবাই ভালো থাকবেন, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।